আর অবৈধ পন্থা অবলম্বন করে গণতন্ত্রকে হত্যা করে কেউ যদি মনে করে সবুজ আবির মাগব তাদের অবস্থা কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা ঠান্ডা করব আর এই দেগঙ্গা এটা যদিও হাড়ুয়া বিধানসভা দেগঙ্গারও এক নেতা এখন জেলের ভাত খাচ্ছে অনেক তার ক্ষমতা ছিল যারা এখন ক্ষমতার দম্ব দেখাচ্ছে তাদের উদ্দেশ্যে বলবো এই ক্ষমতা দীর্ঘস্থায়ী নয় ক্ষণস্থায়ী দেখুন ওই জন্য আমরা চেষ্টা করছি এসিআই থেকে শুরু করে প্রশাসনের কর্তারা সবার সাথে আমাদের নেতৃত্ব জানেন আপনারা এখানে আমাদের এই হাড়ুয়া বিধানসভার যে আমরা কোর কমিটির মধ্যে একজন আছেন আমাদের জয়েন্ট কনভেনার আর একজন আছেন আজকে এসে পৌঁছাতে পারেননি তারা সকলেই চেষ্টা করছে যে সুষ্ঠুভাবে দেখুন এটা নতুন কিছু ব্যাপার নয় এদের যখন যার প্রয়োজন লাগে এরা নেতাদের এদিক ওদিক করে যখন প্রয়োজন ছিল তৃণমূল থেকে নেতা পাঠিয়ে বিজেপিতে রেখেছিল মুকুল রয় সভ্যসাচী বাবু আপনার আরো সমস্ত নেতাদেরকে প্রয়োজন এখন নাই আবার নেতাগুলোকে ফিরিয়ে নিয়েছে এখন হাড়ুয়া বিধানসভাতে আমাদের রবিউল সাহেব তৃণমূলে যিনি প্রার্থী হয়েছেন তার একজন নির্বাচনী এজেন্টের দরকার যেহেতু গোট করে বিজেপি তৃণমূল একসাথে লড়াই করছে যদিও পতাকা ঝান্ডা আলাদা রাখলেও কি হবে দিনের শেষে তো সেই নাগপুরদের মেন জায়গা সেই জন্য বিজেপি তার হাতের লোককে ওর এজেন্ট করে দিয়েছে এবার হাড়ুয়া বিধানসভার মানুষ দেখুক যার ইলেকশন এজেন্ট বিজেপি সে তাকে জেতালে আগামী দিনে সে কোথায় যাবে না যাবে বা তাকে ভোটটা দিলে তৃণমূল দেখে ভোটটা দিলেও বকল হেমে বিজেপি কে দিয়া হচ্ছে না তো এটা হারোয়ার মানুষের উপর আমি ছেড়ে দিলাম প্রতি তাদের যে আন্দোলনের প্রতি আমরা পূর্ণ সমর্থন জানাবো অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড जिंदाबाद অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড जिंदाबाद অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ড লোক আগ এলেন লড়াই করো আমরা তোমার সাথে আছি এই মোদী হক মোদী በባቢይ አባይ ኦል ኢንዲያ ሙስሊም በባብሽ አላማ በአድ ቲ ና ኦል আজকের সভার আহ্বায়ক ভাই মাওলানা নিজানুর রহমান মঞ্চে আছেন আমাদের কলকাতা হাইকোর্টের আইনজীবী ভাই মোফাক্কেরুল ইসলাম অন্যান্য ওলামায়ে কেরাম সম্মানীয় ইমাম সাহেব ভায়রা এবং মঞ্চের সামনে আমার সংগ্রামী বন্ধুরা আজকে একটা বিষয় নিয়ে দেশ জুড়ে পরশু দিন মহারাষ্ট্রে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বললেন তুম যেতনা বিরোধ করা হয় কারো <laughs> हम लोग वॉक अमेंडमेंट बिल पास कराएंगे हमরাও অমিত شاهকে পরিষ্কার করে বলতে চাই তোমার পার্লামেন্টের মধ্যে যত ক্ষমতা থাকে সেই ক্ষমতা প্রয়োগ করে তুমি পার্লামেন্টের মধ্যে বিল পাস করাও কিন্তু জনগণের রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করার অধিকার আছে গোটা দেশের রাজপথ স্তব্ধ করার অধিকার জনগণের আছে ভারতবর্ষের সংবিধান সেই অধিকার আমাদেরকে দিয়েছে ফলে তোমরা পার্লামেন্টের মধ্যে আইন করবে আমাদের ক্ষমতা থাকলে আমরা রাস্তায় নেমে তাকে প্রতিহত করব আমার আজকে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ আমার পূর্বে কারি সাহেব আপনাদের বলেছেন যে দেশের সরকার এরকম কলঙ্কিত সরকার পৃথিবীর কোন দেশের ক্ষমতার বসেন না, দেশের সরকারকে নির্বাচিত করতে হয় এই কারণে যে তিনি দেশের জনগণকে সেবা করবেন দেশের জনগণের কল্যাণে কাজ করবেন দেশের মানুষের উপকার করবেন স্বাধীন হয়েছে বছর এখনো দেশের প্রত্যেকটি ভারতবর্ষ মানুষের অন্ন বস্ত্র বাসস্থান এই যে প্রাথমিক পরিষেবা সেটাকে সুনিশ্চিত করতে পারেনি যে সরকার সেই সংসার সেই সরকারের মুখ দিয়ে হিংসা ছড়ায় সেই সরকারের মুখ দিয়ে ঘৃণা ছড়ায় সেই সরকারের মুখ দিয়ে সাম্প্রদায়িক মেরুকরণের বার্তা প্রকাশিত হয় এটা সরকার চালানো বলে না আপনারা জানেন যখন প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী শপথ নিয়েছেন যখন স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে নামে শপথ বাক্য পাঠ করেছেন এই বলে শপথ বাক্য পাঠ করেছেন যে দেশের যে কোন নাগরিক যে কোনো বিষয় নিয়ে আমার আমার দৃষ্টি বা কাছে আসলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্যে আমি সমানভাবে ন্যায় করব সকলের প্রতি সমানভাবে আমি ইনসাফ করব। আজকের প্রধানমন্ত্রী তারা শপথ নেওয়ার পরে সেই শপথ বাক্য গুলোকে ভুলে গিয়ে বলে যে মুসলমানদের উন্নয়নের দায়িত্ব আমাদের নেই এদেশের মুসলমানরা কি দেশের নাগরিক নয়

এটা কিন্তু বৃক্ষের ফল যেমন তার পরিচয়